আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব পুরুষত্বহীনতা থেকে বাঁচার দোয়া। হ্যাঁ, অনেকের অনেক সমস্যার কারণে পুরুষত্ব কমে গিয়েছে, তাদের জন্য কিছু দোয়া বলে দিব, কিছু উপায় বলে দিব, যে উপায় অনুসরণ করলে আল্লাহ পাকের অশেষ রহমে যে সমস্যা আছে সেই সমস্যা থেকে সে মুক্তি পাবে ইনশাআল্লাহ। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই। অনেক প্রতারক চক্র আমার নামে ফেসবুকে বিভিন্ন পেজ, বিভিন্ন আইডি খুলে ভরে ফেলছে, সরাসরি আমার নাম অথবা আমার ছবি ব্যবহার করে। এই জন্যই বলি, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক, সম্মানিত প্রিয় উপস্থিতি, পুরুষত্বহীনতা বৃদ্ধির জন্য অনেকের এমন আছে যারা হস্তমৈথুন করতে করতে বিভিন্ন সমস্যা হয়ে গিয়েছে, অথবা অনেকের সময় কম, এ জাতীয় নানান ধরনের সমস্যা। তাদের জন্য আমি কিছু দোয়া বলে দিব। তো সেই দোয়াটা আপনারা এই নিয়মে অনুসরণ করবেন, আল্লাহ পাকের অশেষ রহমে ভালো কিছু আশা করা যায়। প্রাথমিক উপায় হচ্ছে আপনি 7 পিস বড়ই পাতা নেবেন, 7টি বড়ই পাতা নেবেন। 7টি বড়ই পাতা নেওয়ার পরে এটাকে থেতলিয়ে অথবা এটাকে ভালোভাবে ব্লেন্ড করে, অথবা যদি 7টা পাতা ব্লেন্ড করা না যায় ভালোভাবে পাথর দ্বারা পিষে, অথবা যে কোনো উপায়ে এটাকে ভর্তা বানিয়ে আর কি একবারে পিষে পেস্ট বানানোর পরে এই পাতার এই 8 পিস, 8টা বড়ই পাতা, 8 পিস, বেশি না, এই 8 পিস পেস্টের মধ্যে আপনি আয়াতুল কুরসি 3 বার পাঠ করে 3 বার ফু দেন এবং 3 কুল অর্থাৎ সূরাতু আল ইখলাস, সূরাতু আল ফালাক, সূরাতু আন নাস, প্রত্যেকটা সূরা 3 বার করে পাঠ করে এটার মধ্যে ফু দিতে থাকেন। এবং এখান থেকে তারপর এই দোয়াটা আপনি আরো 3 বার করে 3 বার ফু দেন। ইন্নাহুম ওয়া তারাকনা বা'দুহুম ইয়াউমাইযিন ইয়ামুজু ফি বা'দিন, এই দোয়াটা 3 বার পরে 3 বার ফু দেন। তারপর এই সকল দোয়া পড়ার পরে বড়ই পাতাটা প্রস্তুত হলো, মানে বড়ইয়ের পেস্ট, পাতার পেস্ট। অতঃপর এটা আপনি সকালবেলা একদিনে খেয়ে ফেলেন, এটা একদিনের আমল শেষ। এভাবে আপনি 7 দিন করেন, আল্লাহ পাকের অশেষ রহমে এই উপায়ে আপনার পুরুষত্বহীনতা যাদের কম ইনশাআল্লাহ বৃদ্ধি হবে।
অথবা যাদের ক্ষেত্রে এমন হয়ে গিয়েছে বিভিন্ন ধরনের সমস্যা, তো সেই সমস্যাগুলো আল্লাহ পাকের এই আয়াতের মাধ্যমে আশা করা যায় দূর হবে ইনশাআল্লাহ। অনেকেই আসলে আমার কাছে পরামর্শ চান অথবা বলেন যে হুজুর আরও কিছু ট্রিটমেন্ট এর ব্যবস্থা আপনার কাছে আছে কিনা। সেজন্য আসলে আমি আগেও এই বিষয়ে কেউ একটা আমল দিয়েছি, দোয়া দিয়েছি। এখন আমি নাম্বারটা বললাম 01908183699। আপনি চাইলে যোগাযোগ করে বিভিন্ন ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ এই বিষয়ে। যদি আল্লাহ পাকের অশেষ রহম হয় আশা করা যায় এর মাধ্যমেও ভালো কিছু হবে ইনশাআল্লাহ। তো অনেকের আছে এটা তো আগা চিকন হয়ে গেছে অথবা মোটা হয়ে গেছে, হ্যাঁ, অথবা আগের মতো শক্ত হচ্ছে না, অথবা তারা সময় কম পাচ্ছে স্ত্রীর সঙ্গে মিলনের সময়, হ্যাঁ, তো এই জাতীয় সমস্যাগুলো নিয়ে আপনি এই আমলটা করেন। হ্যাঁ, এর মতো আরো কিছু আমল দেওয়া আছে, দোয়া দেওয়া আছে, সেগুলা করতে পারেন, অথবা চাইলে আপনি আমি যে উপায় বললাম সেটা অনুসরণ করতে পারেন, এই উপায়টাও অনুসরণ করতে পারেন। যাই হোক, আমি যে নাম্বারটা বললাম এটাই নাম্বার, এটা ছাড়া অন্য কোনো নাম্বার নেই, কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।